ডাচ বাংলা ব্যাংক এখন গ্রাহকদেরকে বাড়ি বানানোর জন্য একটি সহজ লোন পদ্ধতি চালু করেছে। এটি হচ্ছে ডাচ বাংলা ব্যাংকের হোম লোন। এই হোম লোনের মাধ্যমে আপনারা কিভাবে ডাচ বাংলা ব্যাংক থেকে টাকা নিয়ে, লোন নিয়ে, ঋণ নিয়ে আপনাদের বাড়ি তৈরি করবেন, এই লোনের মেয়াদ কতদিন পর্যন্ত হয়ে থাকে, তাছাড়া এই লোনের কিস্তি কত টাকা আসতে পারে, এই লোনের বিপরীতে কি কি ডকুমেন্টস ডাচ বাংলা ব্যাংকে প্রোভাইড করতে হয়, কোনো প্রকার জামানত দিতে হয় কিনা, এই লোন নেওয়ার ক্ষেত্রে কি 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 প্রসেসটা রয়েছে, এই টোটাল প্রসেসটা মূলত আজকে ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই ধৈর্য ধরে আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি আজকে যে আলোচনা করবো এটি মূলত টোটালি ডাচ বাংলা ব্যাংকের তাদের অফিসিয়ালি ওয়েবসাইটে এই হোম লোন সম্পর্কিত প্রকাশিত যে তথ্যগুলো রয়েছে এই তথ্যগুলো মূলত আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করব। তো চলুন আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আপনারা ডাচ বাংলা ব্যাংক থেকে এই হোম লোনের আওতায় আপনারা বাড়ি বানানোর জন্য ঋণ নিতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। Welcome back. আমি শুরুতেই বলে রাখি ভিডিওটা একটু লম্বা হতে পারে, তাই আপনারা অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সো প্রথমে মূলত ডাচ বাংলা ব্যাংকে তাদের অফিসিয়ালি ওয়েবসাইটে মূলত ডাচ বাংলা ব্যাংকের এই হোম লোন সম্পর্কে বিস্তারিত তথ্য তারা এখানে তুলে ধরেছে। ডাচ বাংলা ব্যাংক তাদের অফিসিয়ালি ওয়েবসাইটে প্রথমেই একটি কোয়েকশন মূলত তারা এখানে জুড়ে দিয়েছে। এটি হচ্ছে গৃহ ঋণের, অর্থাৎ এই হোম লোনের উদ্দেশ্যটা আসলে কি, তারা এখানে সুন্দরভাবে এটি উপস্থাপন করেছে। উত্তর এটি হচ্ছে নতুন বা পুরাতন বাড়ি, নতুন অথবা পুরাতন বাড়ি ফ্ল্যাট কিনতে, যদি আপনারা নতুন বাড়ি অথবা পুরাতন বাড়ি বা ফ্ল্যাট কিনতে চান সেক্ষেত্রে আপনারা এই লোনটি নিতে পারবেন। তাছাড়া বাড়ি বা অ্যাপয়েন্টমেন্ট অ্যাপার্টমেন্ট তাছাড়া বাড়ি বা অ্যাপার্টমেন্ট মূলত নির্মাণ বা বর্ধিত করা, অর্থাৎ বাড়ি বা অ্যাপার্টমেন্ট যদি আপনারা নির্মাণ করতে চান অথবা বড় করতে চান সেক্ষেত্রে মূলত আপনারা এই লোন নিতে পারবেন। তাছাড়া আপনাদের যে বাড়ি রয়েছে বা ফ্ল্যাট রয়েছে এটি মূলত সংস্কার বা পরিবর্তন করতে মূলত আপনারা এই লোনটি ডাচ বাংলা ব্যাংক থেকে নিতে পারবেন। তারপরে এখানে একটি তারা কোয়েশ্চেন করেছে কারা গৃহ ঋণ নিতে পারবেন, আপনারা কারা, আপনারা কোন গ্রাহকরা, কোন ধরনের গ্রাহকরা মূলত এই ঋণটি নিতে পারবেন। মূলত বেতনভোগী ব্যক্তি, যারা চাকরি করেন বেতন পান, তারা মূলত এই ঋণ এই ঋণটি নিতে পারবেন। তাছাড়া পেশাদার, আপনারা যাদের পেশা রয়েছে ডাক্তার, প্রকৌশলী, স্থপতি, এফ সি এ, সি এ ইত্যাদি। তাছাড়া বাড়িওয়ালা, আপনাদের যাদের বিভিন্ন শহরে, টাউনে বা গ্রামে মূলত ভাড়া দেওয়া যায় এরকম মূলত বাড়ি রয়েছে, অর্থাৎ বাড়িওয়ালা বাড়ি বাড়িওয়ালা মূলত এই ঋণের সুবিধা নিতে পারবেন। তাছাড়া আপনারা যারা ব্যবসায়ী রয়েছেন, ব্যবসায়ীরা মূলত এই ঋণের সুবিধাটি নিতে পারবেন। সো আমি এখানে যে কয়েকটি পেশা বললাম, এ পেশার পাশাপাশি আপনারা যারা ব্যবসায়ী রয়েছেন, বাড়িওয়ালা রয়েছেন, তারা মূলত এই ঋণটি নিতে পারবেন, নিয়ে আপনাদের বাড়ি সংস্কার অথবা বাড়ি নির্মাণ করতে পারবেন। তারপর তারা একটি প্রশ্ন জুড়ে দিয়েছে, সর্বনিম্ন ঋণের পরিমাণ কত, তো আপনারা সর্বনিম্ন কত টাকা পর্যন্ত ঋণ নিতে পারবেন। এখানে সর্বনিম্ন ঋণের পরিমাণ হচ্ছে দুই লক্ষ টাকা। তাছাড়া সর্বোচ্চ ঋণের পরিমাণ, অর্থাৎ সর্বোচ্চ কত টাকা পর্যন্ত ঋণ নিতে পারবেন, সর্বোচ্চ মূলত আপনারা নিতে পারবেন প্রায় বিশ লক্ষ টাকা, বিশ লক্ষ টাকা সর্বোচ্চ নিতে পারবেন এবং সর্বনিম্ন আপনারা দুই লক্ষ টাকা পর্যন্ত ঋণ নিতে পারবেন এই ঋণের আওতায়। এখন একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি হচ্ছে সর্বনিম্ন ঋণের মেয়াদ কত? সর্বনিম্ন এই ঋণের মেয়াদ হচ্ছে বারো মাস, অর্থাৎ এক বছর। তাছাড়া সর্বোচ্চ এই ঋণের মেয়াদ হচ্ছে পঁচিশ বছর। পঁচিশ বছর পর্যন্ত মূলত পঁচিশ বছর মেয়াদি পর্যন্ত আপনার মূলত এই লোনটি নিতে পারবেন, এই ঋণ মূলত ডাচ বাংলা ব্যাংক থেকে নিতে পারবেন। তাছাড়া আরেকটি প্রশ্ন হচ্ছে গৃহ ঋণের জন্য আবেদন করার সর্বনিম্ন বয়স কত? আপনাদের সর্বনিম্ন কত বছর হলে, বয়স হলে আপনারা মূলত এই ঋণের জন্য আবেদন করতে পারবেন? মূলত আপনারা যারা অ্যাডাল্ট রয়েছেন, আঠারো বছর যারা অতিক্রম করেছেন তারাই মূলত এই ঋণের জন্য আবেদন করতে পারবেন। তাছাড়া সর্বোচ্চ বয়স সর্বনিম্ন হচ্ছে আঠারো বছর এবং সর্বোচ্চ বয়স হচ্ছে আবেদনকারী সর্বোচ্চ বয়স ঋণের মেয়াদ শেষে একমাত্র প্রথম আবেদনকারীর জন্য সত্তর বছর। সত্তর বছর যদি হয় তাকে সেক্ষেত্রে সত্তর বছর পর্যন্ত মূলত আপনারা এই ঋণের জন্য আবেদন করতে পারবেন। তাছাড়া এই গৃহ ঋণের জন্য যোগ্য হওয়ার সর্বনিম্ন আয় কত? সর্বনিম্ন আপনারা কত টাকা আয় করলে মূলত এই ঋণ এই ঋণটি নিতে পারবেন? মূলত সর্বনিম্ন আপনারা ত্রিশ হাজার টাকা মাসিক ইনকাম করতে পারলে মূলত এই ঋণটি আপনারা নিতে পারবেন। তাছাড়া এই গৃহ ঋণের প্রক্রিয়া ফি কত? এই ঋণ নিতে আপনাদের কোনো প্রকার ফি প্রদান করতে হবে কিনা? মূলত dbbl এর চার্জের সময় সময়সূচি, অর্থাৎ তাদের চার্জের একটি সময়সূচি রয়েছে, সেই অনুযায়ী মূলত ঋণের পরিমাণের জিরো দশমিক অর্থাৎ শূন্য দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট থেকে এক পার্সেন্ট মূলত এই ঋণের মূলত খরচ আসবে। এখন আপনাদের সবারই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই গৃহ ঋণ কিভাবে পরিশোধ করতে হয়? এককালীন পরিশোধ করতে হয় নাকি মাসিক কিস্তিতে পরিশোধ করতে হয়? অবশ্যই সমমানের মাসিক কিস্তি ইএমআই মাধ্যমে মূলত আপনাদেরকে এই ঋণের অর্থ মূলত ডাচ বাংলা ব্যাংকে পরিশোধ করতে হবে। ভিউয়ার্স, এখন আপনাদের একটি প্রশ্ন, এই গৃহ ঋণ নেওয়ার জন্য কি কি ডকুমেন্টস লাগবে, কি কি কাগজপত্র লাগবে, এগুলো খুবই ইম্পর্টেন্ট। সো আপনাদের এই গৃহ ঋণের জন্য কাগজপত্রের মধ্যে রয়েছে প্রথমে জাতীয় পরিচয়পত্র লাগবে, তার স্মার্ট কার্ড আপনাদের থাকতে হবে। তারপর হচ্ছে ইউটিলিটি বিলের কপি, আপনাদের অ্যাড্রেসটি আইডেন্টিফাই করার জন্য আপনাদের বিদ্যুৎ বিলের কপি লাগবে। তাছাড়া রঙিন ছবি লাগবে আপনার। তাছাড়া অফিস আইডি বা ব্যবসায়িক কার্ড লাগবে, আপনার যে ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে এই ব্যবসা প্রতিষ্ঠানের কার্ড লাগবে, অথবা আপনারা যদি চাকরি করেন সেক্ষেত্রে অফিস আইডি লাগবে। এবং নিয়োগকর্তার কাছ থেকে নিয়োগকর্তার কাছ থেকে আপনারা আপনারা যে চাকরি করতেছেন, আপনারা যে যে অফিস বা যে প্রতিষ্ঠানে চাকরি করতেছেন সেখানে প্লেসিপ বা বেতনের সার্টিফিকেটের কপি মূলত দেওয়া লাগবে মূলত ডাচ বাংলা ব্যাংকে। তাছাড়া আপনারা যারা বাড়িওয়ালা রয়েছেন তাদের কি কি ডকুমেন্টস লাগবে, এটি হচ্ছে ইটিন লাগবে, তাছাড়া আয়কর স্বীকৃত কপি লাগবে, তারপর আপনাদের ব্যবসা যারা রয়েছে তাদের ট্রেড লাইসেন্স লাগবে, স্মারকলিপি, এগুলো তো আপনারা বুঝতেই পারছেন, এগুলো লাগবে হান্ড্রেড পার্সেন্ট। তারপর হচ্ছে আপনাদের ব্যাংক বিবৃতি লাগবে, তারপর সম্পত্তি আপনাদের সম্পত্তি সম্পর্কিত নথিপত্র লাগবে, তাছাড়া আপনার মূল মালিকানার দলিলের মূলত ফটোকপি এগুলো লাগবে। তো আপনি যে বাড়িওয়ালা রয়েছেন এই বাড়ি যে আপনার এই মূল দলিলের ফটোকপি মূলত ব্যাংকে সরবরাহ করতে হবে। তাছাড়া মৌজা মানচিত্রের ফটোকপি দিতে হবে, এগুলো মূলত আপনারা সবাই জানেন, এগুলো কমন ডকুমেন্টস, এগুলো মূলত ব্যাংকে জমা দিতে হবে। তাছাড়া হালনাগাদ ও দায়িত্ব সার্টিফিকেট লাগবে, হালনাগাদ জরিপের ভাড়ার রসিদ লাগবে। এগুলো মূলত আপনারা যারা বাড়ি ভাড়া বাড়ি ভাড়া রয়েছে, যারা বাড়িওয়ালা রয়েছেন তারা মূলত এগুলো নিতে পারবেন। তাছাড়া উপযুক্ত সব ডকুমেন্টস অবশ্যই চেয়ারম্যান বা পৌরসভা কর্তৃক মূলত যথাযথ ভবনের লেআউট পরিকল্পনা বা সত্যায়িত করা থাকতে হবে মূলত চেয়ারম্যান বা পৌরসভা কর্তৃক। এই ডকুমেন্টস গুলো মূলত লাগবে। তাছাড়া আরো কিছু ডকুমেন্টস লাগতে পারে, এগুলো মূলত প্রয়োজন অনুসারে। এগুলো তো মূলত আপনারা ব্যাংকে গেলেই ব্যাংক কর্মকর্তাই মূলত আপনাদেরকে আর এক্সট্রা কি কি ডকুমেন্টস লাগতে পারে এগুলো মূলত আপনাদেরকে খুব সুন্দরভাবে তারা বুঝিয়ে দিবে। সো এই হচ্ছে ডাচ বাংলা ব্যাংক থেকে মূলত হোম লোন নেওয়ার প্রক্রিয়া এবং হোম লোন নিতে কি কি ডকুমেন্ট, তাছাড়া হোম লোনের মেয়াদ জানতে পারছেন, তাছাড়া কত টাকা পর্যন্ত দিবে কিস্তি, এই বিস্তারিত আপনারা জানতে পারছেন। এখন একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই লোনের মতো ইন্টারেস্ট সুদের হার কত পার্সেন্ট হতে পারে। এটি মূলত সুনির্দিষ্ট নয়, যেহেতু এটি পঁচিশ বছর পর্যন্ত সর্বোচ্চ মেয়াদ এবং সর্বনিম্ন হচ্ছে এক বছর। তো মেয়াদের উপর ভিত্তি করে মূলত এই ইন্টারেস্ট হারটা পড়বে মূলত চোদ্দ থেকে আঠারো পার্সেন্ট বা ষোলো সতেরো পনেরো পার্সেন্ট মূলত এই সুদের, অর্থাৎ এই সুদের হার মূলত নির্ধারিত হবে। এটি মূলত মেয়াদের উপর ভিত্তি করে ব্যাংক মূলত এই হারটা নির্ধারণ করে থাকে। তাছাড়া এই লোনটি নেওয়ার জন্য অবশ্যই আপনাদের ডাচ বাংলা ব্যাংকে যেতে হবে এবং ডাচ বাংলা ব্যাংকে গিয়ে হোম লোনের ফর্মটি ফিল আপ করতে হবে, ফর্মটি জমা দিতে হবে, প্রয়োজনীয় ডকুমেন্টস জমা দিতে হবে এবং নির্দিষ্ট পরিমাণ ফি জমা দিয়ে মূলত একটি ওয়েট করতে হবে এবং ওয়েট করার পর আপনার লোনটি পাস হলে কিন্তু খুব সহজে আপনার এই টাকাটা পেয়ে যাবেন এবং আপনার স্বপ্নের কাঙ্ক্ষিত বাড়িটি নির্মাণ করতে পারবেন। তো এই ছিল আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও। এরকম নিত্য নতুন তথ্য পেতে আপনার অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।